পিস, পাইকারি মূল্য তিন হাজার পঞ্চাশ টাকা। এখানে তিনটা জামদানি টু পিস আছে যেগুলো হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা, বাকিগুলো হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ। তিন হাজার পঞ্চাশ হচ্ছে এই যে গোলাপিটা, ম্যাজেন্ডা কালার এবং এই আকাশি, এই তিনটা হচ্ছে গিয়ে আপনার তিন হাজার পঞ্চাশ করে। আর এখানে বাকি যা আছে সবগুলো হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ করে। এখানে প্রতি টু পিসের মূল্য আঠারোশো পঞ্চাশ টাকা করে। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। এই টু পিসগুলো কিন্তু কন্ট্রাস্ট, যেমন এটা গোলাপি এক কালারেরই, কিন্তু এই টু পিসটা হচ্ছে গিয়ে আপনার কন্ট্রাস্ট। এই এটা হচ্ছে আপনার টু পিস, এটা হচ্ছে আপনার ওড়না, এটা হচ্ছে কি আপনার ওড়না, আর এ হচ্ছে কি আপনার বডি মানে জামা। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। এই টু পিসটার মূল্য হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আগের টু পিসটার ঠিক উল্টাটা, ওড়না হচ্ছে কি আপনার টিয়া কালার আর পিঙ্ক কালার হচ্ছে কি আপনার, সরি এটা হচ্ছে কি আপনার টিয়া এবং পিঙ্ক মিক্সড ওড়না, আর এই ভিতরে হচ্ছে টিয়া কালারের জামা। আঠারোশো পঞ্চাশ টাকা মূল্য। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। এই টু পিসটার ডিজাইন একটু ভিন্ন, এটা কালারটা খুবই মিষ্টি, না আপনার টিয়া কালার। এই হচ্ছে কি আপনার ওনার কাজ, এই হচ্ছে ভিতর বডি, বডি। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে। এটা হচ্ছে গিয়ে আপনার কাজ মানে কালার, এটা হচ্ছে গিয়ে কালার। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। পাইকারি মূল্য আঠারোশো পঞ্চাশ। আপনারা আমাদের Dhakaiaa Jamdani শোরুম থেকে যখন কিনবেন বা যারা কিনেন সবাই জানেন যে আমাদের পাইকারি মূল্য খুচরো মূল্য একই। আপনি যত পিসই নেন আঠারোশো পঞ্চাশ করেই পড়বে, এক পিস নিলেও সেই আঠারোশো পঞ্চাশ টাকা করেই পড়বে। ভালো লেগে থাকলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন।
এটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর এই জামাটা। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। এই টু পিসটার মূল্য আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা এই টু পিসটার মূল্য। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। মাল্টি কাজ, অনলাইনে অর্ডার করতে আপনার প্রোডাক্টের স্ক্রিনশট নেবেন, আপনার মোবাইল নাম্বার দিয়ে রাখবেন। ঢাকা সিটিতে হলে অ্যাড্রেস মোবাইল নাম্বার দোনটাই দিবেন। ঢাকা সিটির বাইরে হলে শুধু আপনি এর মোবাইল নাম্বারটা দিয়ে রাখবেন। যখন আপনার মেসেজটা চেক করা হবে তখন আপনাকে কল করা হবে, সাথে সাথে যেন আপনি রিপ্লাই করতে পারেন। আর অবশ্যই আপনাকে ঢাকা সিটির বাইরে হলে এসে পরিবহন বা সুন্দরবনে পাঠানো হবে। সুন্দরবনেই আমরা পাঠানোর চেষ্টা করি, কারণ একটা টু পিস পাঠাতে গেলে একশো টাকা ডেলিভারি চার্জ আপনার মেইন শোরুম থেকে নেবেন, আর তখন বিডি চার্জ থাকে না। কিন্তু এসে পরিবহন হলে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, আর আঠারোশো পঞ্চাশ টাকায় দেখা যাবে যে আরও তিরিশ টাকা আপনার বিডি চার্জ চলে আসছে। যেহেতু আশি টাকাই আপনার এক্সট্রা খরচ হচ্ছে, সেটা সুন্দরবন যদি কাছাকাছি থাকে মেন ব্রাঞ্চ, ওইটাতে নিলেই হবে। আর যারা উপজেলা পর্যায়ে আছে বা থানায়, তারা যখন অর্ডার করবে তাদেরকে দিতে হবে আঠারোশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা প্লাস আপনার বিকাশ খরচ, এগুলো ফুল অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে। তারপরে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। গোলাপি কালার আঠারোশো পঞ্চাশ টাকা। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। এই হচ্ছে কি আপনার কাজ। টু পিস যারা জানেন বা দেখছেন এই পর্যন্ত, প্রায় সব টু পিসে একই রকম কাজ থাকে। যদি আপনার ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। পাইকারি মূল্য আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন আমরা তিন হাজার পঞ্চাশের যে টু পিসগুলো আছে ওইগুলো দেখিয়ে দিচ্ছি। গোলাপের মধ্যে মাল্টি, খুবই সুন্দর এটা। এই টু পিসটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা। হুম, এটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকার টু পিস।
গলার কাজ চল, আর নিচে এরকম কাজ থাকে। তিন হাজার পঞ্চাশ টাকা ইয়েতে কি বলে আঠারোশো পঞ্চাশ টাকার টু পিসে আপনি এরকম কাজ পাবেন না। এটার কাজটা ঘন এবং এটার কাপড়টাও বেশি থাকে। আর এটা হচ্ছে কি আপনার ওড়না, তিন হাজার পঞ্চাশ টাকা। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। এই টু পিসটা খুবই সুন্দর, যদি কারো ভালো লেগে থাকে। এটা হচ্ছে ওড়না, ওড়নার কাজটা হচ্ছে এরকম, আর জমিনটা হচ্ছে খুবই সুন্দর হাফ সিল্কের মধ্যে এগুলো। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এটা কিন্তু হাতার অংশ, এই যে অংশটা, এই পুরো অংশটা হচ্ছে এখান থেকে এতটুকু পুরোটাই হচ্ছে হাতার অংশ। আপনার স্লিভে কাজ দেওয়া আছে দুই পাশেই। এটা হচ্ছে এই অংশটা হচ্ছে স্লিভের জন্য, ওই পাশেও আছে আপনার। তিন হাজার পঞ্চাশ টাকা। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। সর্বশেষ তিন হাজার পঞ্চাশ টাকা। আপনি এটা রানী গোলাপি, হট পিঙ্ক বা ম্যাজেন্ডা বলেন, খুবই সুন্দর এই কালারটা। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন আমাদের পেজে। এই হচ্ছে গলার কাজ বডি, এখানেও ঠিক সুন্দর কাজ করা আছে। প্রত্যেকে তিন হাজার পঞ্চাশ টাকা, সবগুলো টু পিসে এরকম বেশি কাজ করা থাকে। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আর এই যে হাতের কাজটা এখানে দেওয়া আছে। তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ, এই তিনটে হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা, এই তিনটে হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা মূল্যের। আর বাকিগুলো যা আছে আর এগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা মূল্যের। অর্ডার করতে স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন। আর যদি পিকচার দেখতে চান ইনবক্স করবেন, পিক দেখিয়ে দিব যদি অ্যাভেলেবেল থাকে। আসসালামু আলাইকুম।